প্রতি বছর পহেলা জানুয়ারি থেকে শুরু হয় এখানে জসিম মেলা। হ্যাঁ, তার জন্মদিনই হচ্ছে পহেলা জানুয়ারি। এখানে যে অনেক বড় নদীর পাড়, কুমার নদীর পাড়ে অনেক বড় জায়গা। আলহাজ ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন এমপি, উনি মন্ত্রী ছিলেন পানি উন্নয়ন বোর্ডের ফরিদপুরের। উনি এটা দুই হাজার আঠারো সালে এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কুমার নদ পুনঃখননের জন্য। তো যাই হোক, আবার আমরা সেই কবরের এখান থেকেই, এই যে যে কবর ঘেরা, সেখান থেকে আমরা উঠে যাচ্ছি সবাই।
রবিউল ভাই, দয়া করে বন্ধ করেন।
হ্যাঁ, এই যে দয়া করে বন্ধ করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ছড়াকার আতিক হেলাল, তারপরে হচ্ছে কবি ইভা মরিয়ম, তারপরে হচ্ছে কবি জিয়াউল হায়দার, আর এই হচ্ছে কবি শফিকুল আলম টিটন। একটু আগেও দেখিয়েছিলাম যে কবরে ওখানে ওনার মায়ের কবরের উপরে উনি বসে আছেন, জামাল আনোয়ার ভাই, কবি জসীমউদ্দীনের ছেলে। আর এই হচ্ছে আমাদের কবি ও ছড়াকার আতিক হেলাল। আপনার এখানে এসে কেমন লাগছে? আপনি মনে হয় এর আগে কখনো আসেননি।
না, ধন্যবাদ কবি রবিউল মাশরাফি ভাই। আমি প্রথম আমাদের বাংলা সাহিত্যের অহংকার, যিনি পল্লী কবি জসীমউদ্দীন নামে পরিচিত, তার বাড়ি এবং বসতভিটা এবং তার কবরস্থান শেষ চিহ্ন এখানে আমরা এসেছি। আমরা এখনই চলে যাবো এখান থেকে। আপনি ভিডিও করেছেন, আমরা পরবর্তীকালে এটা দেখব এই ভিডিওটা। এখন আমরা এই কবরস্থান, এটা পারিবারিক কবরস্থান, আপনি বলেছেন যেমনটি সবার কবর এখানে আছে। জসীমউদ্দীনের কবর আমরা দেখিয়েছি এর আগে।
এই যে জসীমউদ্দীনের কবর।
তার ছেলে জামাল জামাল আনোয়ার বসে আছেন এবং এখানে মওদুদ আহমেদ জসীমউদ্দীনের জামাতা, তার ছেলে সাত বছর বয়সে মারা গিয়েছিল, তার ছবি এখানে আছে। জসীমউদ্দীনের মায়ের কবর সব এখানে আছে। অনেক ভালো লাগছে আসলে, আসা হয় না তো যান্ত্রিক জীবন থেকে এখানে আসা সুযোগ পাওয়া হয়ে ওঠে না। আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আমরা ফিরে যাচ্ছি এবং এই স্মৃতিতে এই জসীমউদ্দীনের এই বসতভিটা এবং এই যে বাড়ি, শ্যামল বাংলার যে অপরূপ যে রূপ আমরা দেখে গেলাম, এই বাগানের ঘেরা, হ্যাঁ, বৃক্ষরাজিতে ঘেরা জসীমউদ্দীনের বাড়ি শেষ চিহ্ন দেখে খুবই ভালো লাগছে এবং মনে থাকবে।
ধন্যবাদ আতিক হেলাল।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বামে কুমার নদী একটু আগে দেখিয়েছে, দেখানো হয়েছে এই ভিডিওতে।
ওই পাশে নদী।
এবং এই যে পল্লীকবি জসীমউদ্দীনের যে বসত ভিটা এবং এটি কবরস্থান তার পারিবারিক, সেখানে আমরা এখন আছি। তার ছেলে জামাল আনোয়ার বসে আছেন এবং পরিবারের সদস্যরা এবং এই প্রতিষ্ঠানের কর্মচারীরা কাজ করছেন। কবি রবিউল মাশরাফি, আপনি একটু বলুন যে আপনি এখানে এসে যে চিত্র গ্রহণ করলেন, আপনার অভিজ্ঞতা কি? খুবই সংক্ষেপে আমাদেরকে একটু বলুন, কেমন লাগলো এখানে এসে?
আমার অনেক বছর আগের থেকেই, প্রায় আরো পনেরো বিশ বছর আগের থেকে আমার আসার ইচ্ছে ছিল, দেখার ইচ্ছে ছিল, আমি কখনো দেখতে পারিনি। আজকে প্রিয়জন সাহিত্য, সাংস্কৃতিক ও সামাজিক সংস্থার ফরিদপুর জেলা কমিটির একটা অভিষেক হলো, তো সেই অনুষ্ঠানে আমরা আসলাম। এসে সেই সুযোগেই আমি বললাম তাহলে আমরা কবি জসীমউদ্দীনের বাড়ি যাব। তা আমরা ওখানে অনুষ্ঠান রেখেই এখানে চলে আসলাম কিছুক্ষণের জন্য। আমরা পাঁচজন এসে যা দেখলাম ভিতরে এসে আসলে খুব কষ্টও লাগলো যে আমাদেরও এরকম চলে যেতে হবে। আর পুরনো জিনিস বা অতীত নিয়ে ভাবতে আমার খুব কষ্ট লাগে যে আমরাও একদিন অতীত হয়ে যাব মানুষের কাছে। তো এখানে আমি কবরগুলো দেখলাম। আর রবীন্দ্র কবি জসীমউদ্দীনের একটা কবর কবিতার কিছু অংশ ওখানে লেখা আছে দেওয়ালে, সেখানে ভুল লেখা আছে। কিন্তু আমার প্রশ্ন, এত পর্যটক আসে এবং এখানে তারা আছে, তা এই কর্তৃপক্ষ কেন দেখলো না যে কবিতাটা ভুল? এরকম ভুল কেন থাকবে? একটা কবি কত কষ্ট করে তার কবিতা লেখে, সেই কবিতায় ভুল লাইন থাকবে, এটা তো আমি আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি সরকারের কাছে এবং সমস্ত কবিদের কাছে যে এটা কে লিখেছিল। আর ভুল লেখার লেখলেও তার আত্মীয় স্বজনরা অথবা আরো যারা কবিরা আসে তারা কেন এতদিন দেখেনি? যেমন ওখানে লেখা আছে ভেস্ত নাজিল হয়, আসলে ভেস্ত নাজিল না, ভেস্ত নসিব হয়। আরো কয়েকটা জায়গায় ভুল আছে। আমি আশা করি এগুলো অচিরেই সংশোধন করা হবে। আমরা কবি জসীমউদ্দীনের বাড়ির ভিতরে।